বাবা মহাদেব রেগে যাবে। ঢাকটা বাজিয়ে নাও। নাচো নাচো নাচো।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের চিন্তামণিতলা। মা মনসার বড় করে পুজো হয় খুব, যে পঞ্চমীর পুজো হয়। বলো, ব্যাগটা তোর কাছে ছিল। এই দেখো এখানটায় খুব সুন্দর একদম। দেখো কত দিনে বড়, মানে পুরনো বট গাছ। এই দেখো অনেকে ঘোড়া মানসিক করে। এই দেখো প্রচুর ঘোড়া এখানে। এই দেখো, এই দেখো এখন এখানে ওই যে রাঙা মাটি দিয়ে এই যে এইভাবে গোল গোল করে দেওয়া হয়। আমাদেরকে নেতা দেওয়া বলে, তোমাদের কি বলে জানি না। এই দেখো পিছনটা পুকুর, কি সুন্দর একদম। এবার ঠাকুর, এই যে এই হচ্ছে মা মনসার আমাদের এখানে, আমাদের গ্রামের সব থেকে বড় মন্দির এটা। এই দেখো
আর না, এবার বাড়ি বাড়ি একদম বাড়ি। এই মিশু কই, মিশু কই, মিশু?
হ্যাঁ দিয়েছি দিয়েছি, দুটো ঠাকুরকে দিয়েছি। আমার মেজো মাইমা। এই দেখো কি সুন্দর, এই হচ্ছে মা। আমাদের গ্রামের সব থেকে বড় মন্দির মা মনসার, বলো পঞ্চমী মা চিন্তামণি। এই হচ্ছে।
সবাইকে ভালো রেখো। চলো, আমার নতুন নাতিকে ভালো রেখো। আমার
নন করেছো? তুমি তো নন করতে খুব ভালোবাসো, দেখি নন করো।
ওইটা দুর্গার ইয়ে ঘর।
এটা ওই যে হচ্ছে না, তৈরি হচ্ছে, হ্যাঁ একদম একদম।
দুর্গার ঘরটা হচ্ছে।
এবার আমরা সমস্ত পাড়া ঘুরে ঠাকুর মানে সব ঠাকুরতলা থেকে বেরিয়ে এসে আমাদের বাড়িতে ঢুকলাম। ঢোকার পরে সবাই এক এক করে ওই যে ভিক্ষে দিচ্ছে।
এই যে সবাই এক এক করে ভিক্ষে দিচ্ছে। এবং পাড়াতেও মানে যখন গাড়ি করে আমরা যাচ্ছিলাম, গাড়ি দাঁড় করিয়ে রেখে দিয়ে সবাই ভিক্ষে দিয়েছে এবং প্রণাম করা হয় আর কি। এখন তো ব্রহ্মচারী। তো এই যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু বলবে, তোমাদের কাদের কাদের কেমন নিয়ম আছে সেটা একটু জানাবে। আমাদের এরকমভাবেই করে। তবে আমি এই প্রথম মানে এই মানে পৈতের অনুষ্ঠানে যোগ দিয়েছি, কেন আমি আর কোনো পৈতের অনুষ্ঠানে যোগ দিইনি। তো আমার দিদি ভিক্ষে মা হয়েছে। আমার ভিডিওটা ওঠেনি, কারণ মনে হয় কোনো কারণে স্কিপ হয়ে গেছে। ওই যে মা, ওর মা আর মাসি, এই যে আমিও এই পাশে দাঁড়িয়েছিলাম, মানে আমারও দেওয়া হয়ে গেছে আর কি।
ভাই, ভাই, সাইড করে একবার।
দেখা যাচ্ছে না, টিনা।
ওই তো তুলছে।